Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। এই ব্লগটি হচ্ছে আমার হাজব্যান্ড এসেছিল যেদিন সেই দিন করা। তো সেটার আমি টুকটাক কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করেছি। প্রিয় মানুষ আসলে কিন্তু সত্যি অনেক খুশি লাগে এবং অনেক অপেক্ষার পর যখন প্রিয় মানুষের মুখটা দেখতে পাওয়া যায় তখন কিন্তু একটা আলাদাই শান্তি লাগে। তো এসেছে, ও আসার এক দুই দিন আগে থেকেই তো খুব এক্সাইটেড লাগে, আসলে খুব ভাল লাগে যে ও আসছে অনেক দিন পর, আবার হয়তো আসবে 20-22 দিন পর। তো এই যে দেখো এসেছে, আসার পরই হচ্ছে যেহেতু রাত্রের গাড়িতে এসেছে এবং তারপরে বাজার করে এনেছে, সকালে গিয়েছিল বাজারে। তো এই যে রুদ্রিকের মাছ, তারপরে একটা মুরগি নিয়ে এসেছে, মুরগি আগেই একটা ছিল এবং ও একটা নিয়ে এসেছে। তারপরে যে মাছ, কাঁকরোল, সোয়াবিন তেল, লেবু এগুলো সব এনেছে। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স হচ্ছে আমাদের বাড়ির গাছের, বাড়ির জমির। আর কি আলু নিয়ে এসেছে, এটাও বাড়ির জমির। তারপর চাল নিয়ে এসেছে, তারপর শাক, পুঁই শাক নিয়ে এসেছে, এগুলো সবই নিয়ে এসেছে বাজার করে। তারপরে এই যে পটল, পেঁয়াজ, মানে হয়তো অনেক কিছুই কেনা হয় না, যে ও যখন আসবে তখন কেনা হয়। যেমন যে হ্যাঁ আর 2-3 দিন চলেই যাবে, একটু কষ্ট করে চালাই। আমি তো কিনতেই পারি, কিন্তু একবারে ও যখন বাজারে যাবে আমি ভাবি যে একবারেই কিনবো। এই যে এগুলো সবই কিন্তু কিনে এনেছে। তো এখন দুপুরে রান্না করব, আজকে রান্না একটু দেরিই হয়ে গেছে। তো বাজার যেহেতু আনা হয়েছে, এখন আমি সব কিছু কেটে কুটে তারপরে মাংসটা চড়িয়ে দিব আর কি। এই যে এগুলো বাজারে, এই যে কাঁঠাল এনেছিল বাড়ি থেকে। তারপরে একটা খুব দেখো, একটা খুব সুন্দর একটা জিনিস দেখাই, যে গতকালকে আমি নার্সারি থেকে একটা ফুল কিনে এনেছিলাম, এটা হচ্ছে থাই জবা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এরকম একটা জবা কিনবো, জানি না পরে কেমন হবে, কিন্তু ফুটেছে, এত সুন্দর লাগছিল থাই জবা, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর একটা বেলি গাছও কিনতে চেয়েছিলাম, কিন্তু আমাদের হচ্ছে মাটির অভাব এইখানে, আর টবেরও অভাব। তো ভাবলাম যে প্লাস্টিকের একটা কন্টেইনার এনে ওর ভেতর আমি এই গাছটা প্রতিস্থাপন করব, কিন্তু মাটির একটু সমস্যা, হয়তো মাটি ম্যানেজ করা যাবে, সমস্যা নেই। তো জানিও এই গাছটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমার তো বাড়ির ছাদ হলে তখন তো আমি ইচ্ছা মতো গাছ লাগাতাম, বা আমি যদি পার্মানেন্ট হতাম ঢাকায়, কিন্তু আমি তো এখানে পার্মানেন্ট না, আমার হয়তো আর 1 বছর পরে চলে যেতে হবে। তো আমি এই জন্য বেশি গাছও লাগাচ্ছি না, আবার না লাগিয়েও আমার ভাল লাগছে না। তো তারপরে বিকালে গিয়েছিলাম ইজিতে, এখানেই নিউ মার্কেটে গিয়েছিলাম আমি ইজিতে, ঢাকায় সাভারে আর কি। এই যে দেখো, তো এখানেই আমি টি শার্ট দেখছিলাম ইজির।
এই যে ইজি কিন্তু আমাদের বগুড়াতেও আছে। আর এই দেখো এই টি শার্টগুলো আমি দেখছিলাম ওর জন্য, কারণ আমাদের জামাই ষষ্ঠীর গিফট কিন্তু এখনও কেনা হয়নি। আমার মা কিন্তু ওকে টাকা দিয়ে রেখে দিয়েছে, তো ও সময় পায়নি আর আমাদেরও ওইভাবে হয় নাই। তো আমি বললাম যে যেহেতু ইজি ঢাকাতেও আছে তো ওখান থেকে আমরা কিনবো। তো এখানে দেখছিলাম বেশিরভাগই হচ্ছে লার্জ সাইজের টি শার্ট এখানে, তো ওর সাইজের হচ্ছিলই না, ও পরে মিডিয়াম মানে এক্সট্রা লার্জ, আর ও এখন পরে হয়তো বা লার্জ, তো হচ্ছিল না। তো পরে কিনেছি অবশ্য, আমার ছেলেরও সামনে জন্মদিন, ওর আর ওর বাবার মিলেও একটা কিনেছি। তো বাসায় যেয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আসার সময় কিন্তু একটু নাস্তা না করলে হয়ই না, আমরা যখনই বাইরে যাই ও চেষ্টা করে, মানে আমারও একটু খেতে কিছু ইচ্ছা করে যে ও অনেক দিন পর এসেছে, একা একা তো আর খাওয়া হবে না। এই যে আমার ছেলেও খাচ্ছে, ও চিকেন খায় না, এই ফার্স্ট টাইম ওকে আমি মানে একটু চিকেন টেস্ট করিয়েছি। এগুলো যদিও বা অত ভালো না বাচ্চাদের জন্য, তারপর আমি ভাবলাম যে দেখি তো খায় কি না। তো চিকেন একদমই খেত না ছোটোবেলা থেকে, হয়তো কলিজা একটু খাওয়াতাম, এখন অবশ্য একটু একটু খাচ্ছে, সেটা দেখে ভালোই লাগছে যে বাচ্চা একটু চিকেন না খেলে কি হয়, বাচ্চাদের প্রোটিনের বিভিন্ন কিছু সমস্যা হয়। তো আমার ছেলেটা খাবার নিয়ে এরকমই করে। এই টেস্টি ট্রিটটা নতুন দিয়েছে আমাদের এখানেই ডগরমোড়াতে, তো আমি বলেছি ভালোই হলো, সিপিও দিয়েছে, তো খুব ভালো হলো। আমি যে এক বছর থাকবো আমার জন্য তো খুব ভালো। তারপরে এই দেখো ইজি থেকে কি কিনেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, এই যে টি শার্ট কিনেছি তিনটা, একটা আমার ছেলের জন্য, মানে বাবার ছেলে ম্যাচিং করে, আর একটা হচ্ছে বাবার আর কি, এই যে এমনি কিনেছে। এই দেখো জামাই ষষ্ঠী গিফটটা আমরা কেবল কিনলাম। তো এই যে কালার কিন্তু একদমই আসছে না, এটা এরকম পেস্ট কালার দেখাচ্ছে এরকম না, একটু সবুজ টাইপের, এটা একদম গাঢ় সবুজ না, কি যে কালার বলবো আমি সেটাই বুঝতেছি না। যে এই দেখো এটা টিল গ্রিন বলতে পারো, যে এই কালারটা আসল, ঠিক আছে। এই যে এইটা ক্যামেরায় ক্যাপচার করতে পারছি না আমি, তাও প্রপার কালার আসছে না। এই তো ইজির শার্ট বা টি শার্ট বলো আমাদের কাছে খুব ভালো লাগে, এবং ওরও সাইজ হয় অনেক ভালোভাবে, গায়ে ফিটিং হয়। তো অনেক বাছার পর আমি এটা পেয়েছি, কারণ সবগুলো এক্সট্রা লার্জ আর এটা হচ্ছে লার্জ ছিল, ছোট সাইজেরগুলো আমি পাচ্ছিলামই না। তারপরে এই যে এটা আর একটা টি শার্ট, যেটা আমার ছেলের সাথে ম্যাচিং করে নিয়েছি। আমার খুব ইচ্ছা ছিল ওরা বাবা ছেলে একরকম পরবে, তো সবসময় তো পাওয়া যায় না। তো এই দেখো ইজি থেকে পেয়ে গেলাম একই কালারের ভেতরে, হয়তো এইখানকার প্রিন্ট একটু আলাদা হতে পারে। এই যে ছোট্ট টি শার্ট, এটা হচ্ছে আমার ছেলের জন্য, ওরও যেহেতু সামনে জন্মদিন, ওর মাসি টাকা দিয়েছিল ওর জন্মদিনের জন্য, তো সেটাই আমি কিনেছি। ওর জন্মদিনের জন্য আরও আমি কিছু কিনবো।
তো আপাতত আজকে এইটুকুই ছিল আমাদের শপিং। সামনে ওর জন্মদিনের জন্য আমি আরও কিছু কিনবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই। যদি তোমাদের আমার এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো প্লিজ প্লিজ প্লিজ। আজকের মতো বাই।